নমস্কার বন্ধুরা, আমি কিন্তু কপির ডাঁটা ফেলে দিই না কোনো দিনই, আগেও একটা চচ্চড়ি তোমাদের করে দেখিয়েছি, তো আজ একটা অন্য ধরনের করে দেখাবো। হ্যাঁ, এই এই কপির ডাঁটা দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায়। তো আজকে আর একটা আমি করছি, তার মধ্যে আমি কপি, শীতকাল তো অনেক রকম সবজি আছে, আমি সব রকম সবজি দিয়েছি, তোমরাও সব রকম সবজি দিয়ে করতে পারো। তো এই আমি দিয়েছি অনেক কিছু, এই যে দেখতেই পাচ্ছ, আর বললাম না। তো আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি অল্প করে। এবার আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। খুব বেশি তেল দিইনি, অল্পই দিয়েছি, দেখতেই পেলে বন্ধুরা। তো দিয়ে আমি ওটা একটু একটু হালকা করে ভাজতে দিয়েছি। দিয়ে এবার আমি কপির ডাঁটাগুলো ধুয়ে রেখেছিলাম, এইগুলো এবার আমি থেতো করে নেবো। একটু মোটা মোটা ডাঁট, কচি নয়, সেই মোটা মোটা ডাঁটগুলো কপির মানে গা ইয়ে থেকে ছাড়িয়ে নিয়ে এবার এই ডাঁটগুলো আমি একটু থেতো করে নিচ্ছি। তো বন্ধুরা, কপির ডাঁটাটা বাদ দিয়ে আমি বাকি সবজিগুলো কড়াইয়ে দিয়েছি না হালকা করে না ভাজতে। তো এইবার ডাঁটগুলো আমি থেতো করে নিয়েছি কড়াইয়ের মধ্যে, এই শিলের মধ্যে থেতো করে নিয়েছি। নিয়ে এবার আমি কপির ডাঁটটা কড়াইয়ের মধ্যে ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার এই আমি তোমার ওই মশ ইয়েগুলোর সঙ্গে, সবজিগুলোর সঙ্গে একবার নেড়ে নিলাম। দিয়ে দিয়ে দিলাম তেজপাতা আর ওই পাঁচ ফোড়ন আদা থেতো করে রেখেছিলাম দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা, হলুদ, তারপরে নুন আর অল্প সামান্য চিনি, কারণ এটা একটু চচ্চড়ি টাইপের তো, তো স্বাদের জন্য আমি চিনিটা দিয়েছি। দিয়ে আমি এবার সামান্য একটু জল ভালো করে নাড়িয়ে দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো আমার দেখতেই পাচ্ছ আমার এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা ভাজা মশলা এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা মশলাটা ছিল শুকনো লঙ্কা, জিরে, ধনে আর কালো সর্ষে আর তোমার তেজপাতা। আমি হালকা কাঠখোলা ভেজে মশলাটা করেছিলাম, তো সেই মশলাটা আমি ছড়িয়ে হ্যাঁ নেড়ে চেড়ে নামিয়ে দিলাম। তো এটা তোমরা রুটি ভাতের সাথে ঠান্ডাও ভালো লাগবে। তা ভালো লাগলে লাইক কমেন্ট।